সর্বশেষ বারো ম্যাচে নয় হার পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটির। পুরো কোচিং ক্যারিয়ারে কখনোই এমন বাজে সময় কাটেনি এই ফুটবল মাস্টারমাইন্ডের। ম্যানচেস্টার সিটি এখন পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। ক্লাবের এমন বাজে সময়ে কে হবে উদ্ধারকর্তা, এমন প্রশ্নে স্বয়ং গার্দিওলাই নাম নিয়েছেন লিওনেল মেসির। ছয় মাসের জন্য ধারে মেসিকে সিটিতে নিয়ে আসতে চায় গার্দিওলা। তার বিশ্বাস, সর্বকালের সেরা ফুটবলারই পারবে সিটিকে এই দুর্দশা থেকে উদ্ধার করতে। ইতিমধ্যে প্রস্তাবটি দেওয়া হয়েছে মেসির বর্তমান ক্লাব ইন্টার মিয়ামির মালিক ডেভিড বেকহামকে। বেকহাম অবশ্য না করেননি, বরং পুরো বিষয়টি ছেড়ে দিয়েছেন মেসির উপরে। মেসির সবচেয়ে প্রিয় কোচ গার্দিওলা। মেসি সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন এই স্প্যানিশ কোচের অধীনেই। মেসি গার্দিওলার এই জুটিতেই বার্সা জিতেছিল তিনটি লা লিগা, দুইটি চ্যাম্পিয়ন লিগ, জিতেছিল একটি ট্রেবল ও ছিল একটি হেক্সাজয়ী মৌসুম। এছাড়া মেসি তার ক্যারিয়ারে টানা চার ব্যালন ডি'অর জিতেছিল পেপ গার্দিওলার অধীনেই। মেসি বার্সা ছাড়ার পর আর কখনোই এক হতে পারেননি এই গুরু শিষ্য জুটি। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জেতার পরের মৌসুমে ইউরোপ ফুটবলকে বিদায় জানান মেসি, পাড়ি জমান মার্কিন ফুটবলে। অনেকদিন একসাথে না থাকলেও পেপ গার্দিওলা ও মেসির সম্পর্ক রয়েছে আগের মতোই। এখন দেখা যাক মেসি কি করেন।